যা তুই আমার, তুই যে নয়নের আলো লাগে না মামা তোমার নেই
ওরাই আদর
ও আমার কাছে আসবি, দেখ কে আমার কাছে হ্যাঁ
ওর কাছে যাবি।
তুই যাস না, নিয়ে যাইস
জীবনেও দেবো না আমি।
মানে তুই
গেদা হয় না মামি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেই আমাকে রিয়া ফোন দিছে, শোভা ফোন দিছে। এখন ফোন দিয়ে বলতেছে তোমাদের বাড়িতে আসতেছি। বললাম কি তোরা দুইজন একসাথে আমাদের বাড়িতে আসতেছিস? কইছে হ। তাইলে ভাবেন দর্শক বন্ধুরা, এইভাবে কি আমাকে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়া ঠিক? মানে হঠাৎ করে আমার কোনো কিছু জানা নাই, হঠাৎ করে এখন ফোন দিয়ে বলতেছে নাইমা আপু তোমাদের বাসায় কিন্তু আসতেছি তোমার ছোট বাবুক দেখার জন্য। আর আমার ছোট ছেলেকে কিন্তু রিয়া এ পর্যন্ত দেখে নাই, শোভা কিন্তু আমার সাথেই ছিল, শোভা দেখছে, অথচ রিয়া এখনো দেখে নাই। তাই রিয়া ভাবছে যে আজকে নাইমা আপু তোমাদের বাসায় গিয়ে তোমার ছোট ছেলেকে দেখবো, এই জন্য কিন্তু ওরা দুইজনই চলে আসতেছে একসাথে। দর্শক বন্ধুরা চলুন শেয়ার করি, ওরা আসতেছে, চলুন আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক বন্ধুরা ওরা কিন্তু প্রায় চলে এসেছে বললো, আমি দেখি ফোন দেই যে ওরা কত দূর।
কারা
কি আসতেছে আপনি জানেন না?
না তো।
আপনি জানেন না, তাইলে আপনাকে বলে দিচ্ছি, রিয়া আসতেছে আর শোভা আসতেছে।
তাই নাকি?
হ্যাঁ, রিয়া কিন্তু এই প্রথম, ও আসতেছে আমার ছেলেকে দেখার জন্য। ওকে ফোন দেই, দেখি তো কত দূর। হ্যালো, এই রিয়া।
হ্যাঁ আপু,
কত দূর রে?
এই যে আসতেছি। তোদের বাড়ি কি গাড়ি পাওয়া যায়?
মানে তোরা হাইটে আসতেছিস? দাঁড়া দাঁড়া, আমি আগে আসতেছি, তোরা রাগ করিস না, আগে আসতেছি, দাঁড়া
আগে আসা লাগবে না, চলে আইছি,
আগে আসতেছি। দেখেন দর্শক বন্ধুরা খেপে গেছে।
ও কইলাম এগুলি ধর।
আমার পারা শোনাই বুঝছো, তুই যদি লিস্ট লে না লিস্টে বাড়ি দিবি।
কি হয়েছে তুই গা তো
তোর সালে কো দেখে নাই আমার।
আমি তোর সালেক দেই নাই, আমি করছি যে ওর সালেক আমি দেখতে যাচ্ছি। তুই এইসব এই মিষ্টি কিনে ওর হাতে ধরা দিছিস রে,
এত তালি আইছু কেহেনে?
রিয়া, তুই এত কিছু আনছু?
আমি কি টাকা দেই নাকি? এত বড় মিথ্যে কথা কইলি।
অর্ধেক টাকা কোনো টাকা না।
তারপরে তুই কিনে লিয়ে আইছু।
আমার দেহা হ্যাঁ,
এ রিয়ার মতো মানুষ ও লিয়াইলো।
পেয়ারা লিয়ে আইছু।
না, ও অর্ধেক টাকা দিছে, অর্ধেকের বেশি আমি দিছি।
বাপরে, রিয়া আমাকে অনেক ভালোবাসে।
পেয়ারা তো আমি কিনছি, একবার আমার পেয়া দিই পেয়ারা 90 টাকা দিই।
আর এই
মিষ্টি জিলাপি কিন্তু আমি কিনছি।
না, জিলাপি
জিলাপি কিনছে, মিষ্টি কিনছে,
বাগে কিনছি। আয় আয়, তোর কথা
বেশি টাকা কিন্তু আমি
শোন, আমি একটা কথা কই,
ওরা যে আইছে এটাই হলো বড় কথা।
ওরা দুইজনে আমি একসাথে দেখতেছি, আমি মানে অবাক হয়ে যাচ্ছি।
কি কাছে শুনবো গোমাসি রয়েছে, ও কাছে কি নাইমার সালেক দেখতে যাব, মানে ওর প্ল্যান কি, ওর টেকা যে একা একা লাগবে না বুঝছো?
ওয়াও।
এই জন্য
ও আমাকে কইছে আমরা দুইজনই যাবো, বুঝছো? কি কইস তুই? বললাম তাহলে আমি যেহেতু যাবোই না, তুই দেখলি কি না দেখলি ওটা আমি যাই আসি না, তুই মরিস আর খয় লত ওর সাথে
আমি তো এর আগেই নাইমার সালেক দেখছি,
চল চল
তিন হয়ে গেছে।
আমি কথা বলি
আয় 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 আয়,
তারপরে
সারা রাস্তা আমি ঝগড়া করতে পারতাম।
চল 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 আয়।
ঘরে যে আল্লাহ ললি দিছে, আয়।
হাই রে দর্শক বন্ধুরা আসেন, শেয়ার করবো সবই। এ বয় ব্যাগ তুই থুসনি কে?
তো ছাল কো
তো সাল কই
ছাওয়াল আছে ওই দেখ আমার কতটি ছাওয়াল দেখ। এ রিয়া তুই
আমার তো ওইটাই, আমি এইটাই বেশি ভালোবাসি শুন না।
তোর ওই সেই ছাওয়াল পালে কি থুয়ে দিতি? ওই কালে তুই
এনে রিয়া
আমার
নিয়ে যাবো।
তিনটে ছাল পাল
আমি বলি আমার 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 বিড়াল তো, আমার তো ছেলে বিড়াল, এই যে হচ্ছে এইগুলো বাচ্চা
বয় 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 ব্যাগ ম্যাগ
বসো বসো বসো।
হয়েছে, কি সুন্দর বাচ্চা।
বয় হেনে বয়।
তিনটে সব
ও কি সুন্দর
ছাল নিয়ে আসতেছি তোরা আমার তাহলে
ঘুম পাড়তেছে ওরা,
ঠান্ডা লাগেছে বাবা, তাই নিচু নিয়ে আছে।
এই তুই আগে থেকে জানাবুলো যে তুই আসবো।
আমরা অত জানাই না,
দে আমার রুমালটা দে, শিং
আর এটার দেখ কি ঠান্ডা লাগে দর্শক বন্ধুরা দেন কি হয়।
দে তো, শিং মস্ত
একটা বালতি নিয়ে এসেছে নাই
কালকে এইটি দিয়ে একটা লোকটা মানে ও শীত
কামড় দেয় না।
না কি হইল না।
না কিচ্ছু করে না, আল্লাহ একদম মানুষের মতো।
কালকে কি হয়েছে জানিস? এটা শিং মিং মসজিদ হয়ে গেছে, মানে মার্কেটে গেছে, মার্কেটে যায় জ্যাকেট দেখতেছে, শোন শোন, মার্কেটে যায় জ্যাকেট দেখতেছে, এটি ছুঁই দিয়া হইলো।
তুই আগে আইসিলে তারপরে কথা কয়।
ওই লোকটা সমানে ওকে করে বাস করে দিচ্ছে, করছে এই দেখেন আমি তোর দেখে
ওরা কি জানে যে তোরা কি বাজার কাছা?
তারপরে ওই লোকটার সামনেই আমি শিং মুছলাম আর দেখালাম, দেখেন এতক্ষণ আমি এটা করি।
এ তোরা কিছু খাবে দে, জিলেবি মিলেবি খা।
আমরা তো পারি না,
তাই কি খাবো?
ওই তো দেখছো ওর নিজে কিছু কিনবে না দোকানে, তোরা তো দিয়েই খাও।
খা।
আমরা পেয়ারা দে, আমরা ওটা খাই না, পেয়ারা খেলি।
সত্যি কথা, সত্যি কথা, এই ঘটনাটা কিন্তু সত্যি।
দেখ কি স্যাদ,
সেদর না, আজকে মেয়ে মা সবাই ম্যাচিং।
সে তোর খালি পানি
বাহ, এ কি হলুদ
কই ম্যাচিং?
ভিডিও কলে দেখাইছি যে আমি তোমারই আসতেছি।
হলুদ।
এই দেখ কোনে ম্যাচিং, এই দেখ, এই দেখ, এই দেখ উন্নাটা দেখ, উন্না কি ওর সাথে ম্যাচিং?
এটা নাই মার জামা, এটা নাই মার জামা, তুই এই ডাইরেক্ট কথা কর, নাই মার জামা।
হ্যাঁ নাই মারতে আমি পড়ছি, আমি ম্যাচিং তো পড়ি নাই।
আমি না, আমার ভিডিও কল দিয়েছে নাইমা, এখন ও নিয়োতা করছে, আমি কইছি কি যে তোমারই আসতেছে, রিয়ালে আসতেছে।
অন্য জামা পরছিলাম, পাল্টালে আবার এডে পরাইলাম।
এখন অন্যটা পড়ছে, আমি কইছি কি যে ও কইছে তুই এই জামা পরছু বিকালে, তাহলে আমি এই জামা পর।
ভিডিও ভালো হয়েছে
আমি কইছি মানুষ মনে হবে তোর তো আমি পরেছিলাম, তুই তাড়াতাড়ি পর।
মানে কথায় কথায় আসতেছে।
কথায় কথায় এইটুকু মেকআপ উঠে গেছে আর কি, সাদা লাগতেছে
না রে শোন, শোন, এটুকু আমার ফর্সাই আছে।
রিয়া শান্ত কই?
এইটুক মনে হচ্ছে স্কিন কালার, আর এইটুক সাদা না।
এই শান্ত কই?
কে রে চকলেটের মতো বাসনা হয়েছে রে।
লিসে লিসে সাওয়া
হ্যাঁ
ও সেন লিছে।
সাওয়া সেন্ট, সাওয়া সেন্ট লিসে।
টাকা দেখে নিয়ে
জীবনেও তুই টেহা দিয়ে কিনে লিস নাই, তোকে মাংনা দিস, আমি
এই শুরু হইলো ঝগড়া।
আমি ভাবছি শীত পাড়া বিশাল রকম শীত কলি
বিক্রি করে বিক্রি করে করে লিস নাই।
তুই এত মিথ্যে কথা বলো।
পাড়া
কি করে যে ভাইয়া আমাকে দেন, আমাকে এখনই দেন, এখনই দেন।
না, চকলেট ফ্লেভার হচ্ছে এনামুল ভাই নিয়ে আইছে, ঠিক আছে?
Flavour flavour বুঝছো, flavour বলছে তুমি, ফ্লেভার
flavour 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 ফ্লেভার কইছি। আচ্ছা, গন্ধ।
গন্ধ
বাসনা কা স্মেল।
আচ্ছা, এনামুল ভাইয়া নিচ্ছে এখন। এত সুন্দর চকলেট তো আমার পছন্দ, বুঝছেন? মানে চকলেট চকলেট গন্ধ তো আমি প্রেমে পড়ে গেছি ওই স্যান্ডটাতে।
হেরে গেছে আমার লিসে
আমি বলছি ভাইয়া স্যান্ড না তো এইটুকু, এই যে দেখাই, আমি দেখাই কয়টুকু। আমার এত, আমার মানে নিলেই কেমন যেন লাগে এই স্যান্ডটা, চকলেট মাস্ক।
নিলে কেমন যেন লাগে,
কেমন কেমন লাগে।
সেন্টার নিলে মনে হয় চকলেট মানে গায়ে মাখায় রয়েছে না,
মনে হচ্ছে যে সে বিয়েই করে ফেলছে অলরেডি।
চকলেট বিয়ে করে ফেলছে সে।
হ্যাঁ
আরে তোমার বুদ্ধি।
সুন্দর।
আল্লাহ জানে কোনতে জঙ্গলে মঙ্গলে টেনে আমি কেন এর সাথে আসলাম।
শান্ত কই?
ও হ্যাঁ সে
শান্ত কোথায়? তুমি তাকে নিয়ে আসলে না কেন?
হ্যাঁ, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
ও তুমি তাকে ঘুমিয়ে রেখে চলে এসেছো?
হ্যাঁ
আরে তোমার পচা মেয়ে।
নিয়ে আসলে কি হতো?
ও সামনে আসলে যে আরো কিছুদিন আনো লাগতো, বুঝিস ঠিক আছে? গাড়ি ভাড়া বেশি লাগতো।
না, ও গাড়ি ভাড়ার চিন্তা করে না শান্ত।
ও, তাও তো এক কথা।
গাড়ি ভাড়া চিনতে করলে পরে হ্যান্ডকার পেলে 10 টাকা ভাড়া 30 টাকা দিয়ে এলে মানে।
আমি 20 টাকা দিয়ে আইছি হেন তেন হেনে, মানে আমার ফুপুর হেন তেন।
তাই আমরা কি করবো? তুই ফুবুর আনতালু কোনতালু তাকে আমি দেখবো। হ্যান্ডকার ভাড়া কত?
5
10 টাকা।
এখানকার ভাড়া 10 টাকা, ও 5 টাকার ভাড়া।
টাকা ফুপুরে আনতেন 5 টাকা।
তাই কি আমি কি করবো? আমি তো আগে ও তো আছে, আমি তো আসিনি।
টিয়া বেশি, টিয়া বেশি, তুই কম দিয়েছিস।
হ্যাঁ আমি গরিব, আমার কাছে 30 টাকা মানে অনেক অমূল্য রতন।
হুম।
আমার অন্তত জালসা আসছে, জালসায় আপাতত 30 টাকা তিন প্লেট ফুচকা হবো।
এ লে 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 লে।
ওই
ওরে আল্লাহ রে,
লবণ লিচু।
হ্যাঁ
না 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 অসম্ভব, পেয়ারা
জিলাপি,
লে তোরা খা,
আমি আনছি,
মিষ্টি, পেয়ারা।
লে তোরা খা, সব
আমি ওই
সকাল সকাল
খা,
মিষ্টি খাবো না নে, যেটা খাবো না আমি সেটা খাই লাভ নাই।
ভালো জামুটা তো।
সবাই খা।
আমি মিষ্টি খাইনি।
আসলে দর্শক বন্ধুরা, আমি কিচ্ছুই করিনি ওদের জন্য। ওরা যে আমাকে না জানাইছে তাই বলে কি ওখানে জালে আইছে ওরা তাই খাবে দিছি,
তুই কি খাওয়ার জন্য?
আমি যা আনছি সেটা তো খাবো নাকি?
বুঝছেন?
আমি তো
হ্যাঁ খা।
তুই খাওয়ার জন্য আনছু।
তারটা খাচ্ছি না।
এরা দুইজনই করে সালেক নিয়ে আসতেছি, তোরা বয়।
আচ্ছা তোর খাওয়ার কই?
মানে ওরা আইছে মনে হয় দেহে মনে হয় চলে যাবো এখনই, এখনই
একটু পানি দিস,
আমরা চলে যাবো। হ্যাঁ আসলেও থাকবো না,
চলে যাবো।
এ পানি দিস.
আমরা ঈদ যাবো।
পানি ছায়া খাওয়া লাগে। হ্যাঁ
হ্যাঁ
হুম।
এইসব বাড়িতে এসে
এই খাচ্ছ নি, যা পানি নিয়ে এসে খাগা। তোরা যে প্লেটটা দিলে
আর আজকে ভাইয়া আলিফ ঈদ জানাই, গাড়ি চালাবি চান নাই কে?
না, যাইনি। আজকে আমার আপু আসছে তো।
আজকে তো যাবেন না নে,
হ্যাঁ
আজকে আমার আপু আসছে।
আজকে যাবি কেন করে?
আপনার বোন আসছে?
হুম।
কই আপনার বোন?
এই যে
আছে।
এই আলিফ শোনো শোনো, তোমাকে দেখতে আসলো না তো কেউ?
এলে খাইলে
দেখো আদর কমে গেছে, আদর একবারেই কমে গেছে, বুঝছাও?
সেরকম
তোদের মাটির গ্লাসে পানি দিয়েছে, প্রশংসা কর।
তোমার ছোট ভাই হয়া তোমাকে আদরই করে না কেউ, খালি দেখো আমিই আদর করি।
মাটির গ্লাসে পানি দিছে।
আমি আনছি তোমার জন্য, যে তার নিয়ে আসছি দেখো।
হুম।
আর ওরা কি আনছে? ওরা তো আনবে না জানি তো।
হাই রে
কি
হাই রে, দে রুমালটা দে।
এক ফর্মায় দেবো রুমাল
বিছনায় মুস আমার কাছে দাও না।
সিন ভরা রুমাল দাও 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 দাও।
না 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 না, থাক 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 থাক, ভুল হয়ে গেছে আমার।
ও ভুলে গেছি।
ও মুখ মুছবে, রুমালটা দিয়ে মুখ মুছবে।
দেখ আমরা কতটা
এই দেখ আমার ছোট ছেলে নিয়ে এসেছি। এই দেখো,
গো।
লে লে লে।
তোরা তো বাড়ির মোটে পরিবার বাচ্চা।
পরীর বাচ্চা।
আর তুমি কিসের বাচ্চা? তুমিও তো পরীর বাচ্চাই।
পাখি
ও বেটা, তোমাকে আমি দেবো নাকি ওর ছেলেকে দেবো?
তোতে দেখার
আমি তোমার লেকিন ভবিষ্যৎ আছে
তোমার জন্য তুমি তোমার জন্য রিয়া জন্ম দিবে, আর আমার
না, আর 3 বছর পরে অলিউড সাথে দিয়ে দেওয়া যাবে, কিন্তু তোর সাল একটু বেশি বড় হয়ে গেছে।
ঠিক। হ্যাঁ
না রে, তোর সাল বেশি সুন্দর যে। না সেমই কে বাজে বাড়ির মোটটাই কে বাজে, সেম সেম
না, ওর আলো সুন্দরী, ওর আলো ফর্সা।
সেম সেম আমার বাড়ি থাকলে সেম সেম তাই
বাপের মতোই, বাপের মতো। তুই তো কালা, অসম্ভব
হ্যাঁ আসলেই
কি এ কি বাবা,
অসম্ভব, তোর মতো হয় নাই। সুভার বাবু হলে পরে সুভার হাজবেন্ডের মতো হবি, ওর মতো হলে অবশ্যই কালা, ওর মতো হলে কালা হবি শিওর।
হ্যাঁ অবশ্যই আমি ওটাই চাই। হ্যাঁ, তার মানে তুমি কি প্রমাণ করতে চাচ্ছ আমি কালা?
না না, তোর মতো হলে সুন্দর হবি না, মার মতো হলে সুন্দর হয় না, এক কথা শেষ।
না, পোলাপান পোলাপান মায়ের মতন
বাপের মতনই বেশি হয়।
ও আমার মতো হলে সুন্দর হবে না। আচ্ছা যাই হোক, আমি চাই বাবার মতো হোক, কারণ ওর বাবা
হ্যাঁ, বাপ তো সুন্দর হবে না হচ্ছে না,
এ শোন, তোরা তুই এ শোভা, তুই একটু শোনা তো, একটু গান শোনা।
ভালো হবে, সুন্দর হবে, আমি বিশ্বাস করি ওর বাবা আসলেই সুন্দর হবে, আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড
এই শোভা,
পেটে তো হয় নাই কয় ওর বাবা
সুন্দর অবশ্যই। বা
দেন দর্শক বন্ধুরা সিজন করে
না আসলে
টিয়া দিলে আছে খা
ভাড়া দিয়ে লিয়ে আইছি তার নাম।
সবটা কিন্তু আমি কিনছি রিয়া,
আয় রে, ওরা দুইজন
ও কয় টাকা দিয়েছে শুনবো?
না রে এরা
ওইসে ওইসে দুইজনের আল্লাহরাই করে।
সত্যি আমি কই 150 টাকা দিয়েছে, আর একদিন
আচ্ছা ওইসে লিয়া,
আর জিনিসের দাম 100 টাকা,
500 টাকা।
ও যে 150 টাকা দিছে।
150 আমি দিছি, 500 জীবনে লাগে
500 500
আচ্ছা দর্শক বন্ধুরা, ও যে 150 টাকা দিছে, এই তো অনেক।
1 লাখ টাকা দিই
লিয়া কি চাইস লে
তাই তো।
লে, তাও বলুন।
বাবু।
না, ওর যে এখন কাজ নাই, তাও যে 150 টাকা নিয়ে আইছে।
হ্যাঁ সেইটাই করছি। এই শোভা, তুই আমার ছেলেকে একটু গান শোনা,
হ্যাঁ
শোনা তুমি সব এটা গাইবে না,
মিষ্টি কণ্ঠের একটু গান শোনা তো, গান শোনা, গান শোনাও, তোর গান যে শুনলে তো শুনবো।
আচ্ছা, ও আমার মামা হয় না, মামা হয় না, মামাকে নিয়ে একটা গান করি।
হ্যাঁ কর।
গান
মামা তুমি আমার মানিক রতন, তুমি আমার সাত রাজার ধন, তোমায় ছাড়া কোনো কিছু ভাবতে পারি না। মামা তোমার নেই তুলনা।
দেখা।
শোনেন কি করতেছে। মামা তোমার নেই তুলনা, তোমায় নিয়ে সব ভাবনা, মামা তুমি।
আমার বাড়িতে আলো হয়েছে। ও
তুমি আমার মানিক রতন, তুমি আমার সাত রাজার ধন, তোমায় ছাড়া কোনো কিছু ভাবতে পারি না।
চুমো খাওয়া লাগে।
দে দে
এইটুকুই তো।
দে দে, ওই দেখবে আইছে।
না তোকে দেবো না নে, তুই হনতালি ক, তুই
তুই একটা আসবো।
বাবা
দে
আস্তে আস্তে।
মরে গেল রে।
ময়না, ও কিন্তু কানে দরজাল।
আরে আল্লাহ, আমার পালে তাহাছিলাম, এখন দেখ তোর পালে তাহাই না দেখ।
আমার ছেলে আবার সবার কাছেই যায়, বুঝছিস?
তাই জীবনে হলো অসম্ভব।
ওইটা মুখ কেন করছে ওর জীবনে না, ওর অস্বস্তি ফিল
আচ্ছা দে।
একটা গান গাবো।
হচ্ছে, অস্বস্তি ফিল হচ্ছে ওর।
আচ্ছা গান কর তো রিয়া।
এই তুই চুপ করে থাক, অসহ্য।
চুপ করে থাক, তোর কাছে যাবি না, তোর তোলে গেদা মানায় না, জীবনেও মানায় না।
তোর হইতে কোয়া দেরি কেনা
কি কইস, ওর বিয়ে হয়েছে, ওর কালে গিয়া দামানা
তাহলে আর তোর রাগ করু তুই,
আচ্ছা আজ করে কাকে বলে?
তোর বিয়েই হয় নাই, তোর বিয়েই হয় নাই তো চাল পাল তো হওয়া দেরি আছে তাহলে।
যার বিয়ে হয়, তোর বিয়ে হয় না তাহলে কি
আমার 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 ইচ্ছা নেই।
হবেনি হবেনি।
আচ্ছা তোমরা অত ঝগড়া করো না,
হ্যাঁ
আচ্ছা ওই হাত করে বলো,
ঝগড়া করো না।
তো ভাই আমার ধরেন।
এত বড় কথা বলো।
হ্যাঁ
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো।
ওই মামি
রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি, রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
ও একা একা ফিল করছে। ওইটা আমার দিক তাকাচ্ছে ঘুরি ঘুরি, ও খালি আমার দিক তাকাচ্ছে ঘুরি।
তুই চাঁদের কণা, তুই ছানা পনা, তুই যে আমারি সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। আমার গানে আসিছে কয়বার ভাই, আপনি নিজেই কন।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এই দেখো কি করছে।
হ্যাঁ আপু, হ্যাঁ আপু বলো।
দেখ আমার গেদার দে,
হ্যাঁ বলেন
আমার জানের টুকরা, আমার কলিজা,
তো আসলে দর্শক বন্ধুরা, রিয়া শোভা ওরা দুইজনে চলে আসছে আমার ছেলেকে দেখার জন্য।
আপু। আমি হচ্ছে পরে কথা বলতেছি, ভিডিও চলতেছে তো বুঝছেন।
ওদেরকে এখন তো কিছু নাস্তা দিছে, এখন কিছু খাইতে দেই দর্শক বন্ধুরা।
আমার জানের টুকরা
আর
এমনি।
কই, আমার
আজকের ভিডিওটা আমি
হ্যাঁ
কলিজা,
এইখানে শেষ করি। ওখানের জন্য
আচ্ছা,
ও কলিজা রে।
আরো ভিডিও নিয়ে আসবো। ওরা যেহেতু সারাদিন আমার বাড়িতে আছে, তাই নতুন নতুন ভিডিও দেখতে পারবেন দর্শক বন্ধুরা।
এটা মুখ ভেংচানি যাবি না কিন্তু,
সে পর্যন্ত অপেক্ষা করো, তাই না? আর ওরা আদর করুক আমার ছেলে। চলেন আমরা
লে আর আবার দাইসা ওরাই আদর করবে তো
ও আমার কাছে আসবি দেখ কে বা আমার কাছে আসবে।
ওর কাছে যাবি,
রিয়া, তুই যাস সময় নিয়ে যাস,
জীবনেও দেবো না নে।
বলে তুই নিয়ে যাবি
গেদা হয় না মামি।
ওই
দাঁড়ান দাঁড়ান, আমি গেছিলাম না এই দিন, ও কই গেছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
না।
আমরা কি করবো?
গেছিলাম।
আচ্ছা বিড়াল ছানা তুই নিয়ে যাস।
উনি গেছিল।
ও আমি সবাই গেলেই হয়ে যায়, ও আমি সবাই গেলেই হয়ে যায়।
আচ্ছা দর্শক বন্ধুরা, ওরা ঝগড়া করুক, এখন আমরা বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।